আবারও বড় সড় সাফল্য মালদা জেলা পুলিশের বিভিন্ন সময়ে চুরি যাওয়া মোবাইল ফোন তিন মাসের ব্যবধানে প্রায় একশো মোবাইল উদ্ধারের পর প্রকৃত মালিকদের হাতে তুলে দিল জেলা পুলিশ শুক্রবার দুপুরে মালদার পুলিশ সুপার অফিসের প্রত্যার্পণ নামক একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মোবাইল ফিরিয়ে দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয় মালদা পুলিশ সূত্রের খবর যে প্রদীপ কুমার যাওয় ঠিক মালদা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের মূলত উদ্যোগেই এদিন একশো একানব্বই জন প্রকৃত মালিকের হাতে মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়েছে এদিন পুলিশ সুপারের পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা পুলিশের অন্যান্য পদস্থ কর্তারা এখানে এসেছে মিডিয়া এখানে এসেছে আমরা আমরা এটা মালদাতে অনেক ক্রাইম হয় অনেক বড় বড় জিনিস হতে থাকে এর মধ্যে আমরা যে দেখেছি কি বেবি ক্রাইম একটা মেন রেসপন্সিবিলিটি আছে পুলিশের কিন্তু ছোট ছোট জিনিস যে ফোন আমরা যদি রিটার্ন করতে পারি তো মানুষ মতলব বেশি মতলব উপকারিত হয় আমি বলবো থ্যাঙ্কফুল হয় পুলিশের জন্য তো আমরা এর জন্য এই ছোট জিনিস আছে কিন্তু আমরা এটা খুব প্রায়োরিটিতে করছি কেন কি আমরা জানি আমার মিডিয়া পার্সোনাল আছে ওনার ফোন ফোন হারিয়ে গেছে তো উনি বুঝতে পারছেন রকম অসুবিধা হয় তো এটা এটা আমরাও বুঝি কত অসুবিধা হয় অনেক ডিটেলস থাকে অনেক পিকচারস থাকে অনেক মেমোরিজ থাকে যে যদি যদি আপনার ফোন হারিয়ে যায় তো ওটা আপনি পাবেন না তো ওর একটা আলাদা ইমোশনাল ইম্পর্টেন্স আছে মানে শুধু একটা ফোন চলে গেছে নতুন ফোন চলে গেছে ও নেই কিন্তু আপনার মেমোরিজ থাকে অনেক ইনফরমেশন থাকে অনেক সুবিধার জিনিস থাকে ওখানে তো এর জন্য আমরা ভাবছি কি ফোন রিকভারি একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে জন্য আমরা পাবলিককে সার্ভ করতে তো আমরা লাস্ট তিন মাসে কেন কি পূজা ছিল অনেক ইভেন্ট ছিল এর জন্য আমরা একটু ডিলে হয়েছি এই প্রোগ্রামে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে আমরা অ্যারাউন্ড

যে এইসব জিনিস করে আমরা চাইবো কি আমরা যত সার্ভ করতে পারি পাবলিককে কে আমরা চেষ্টা করবো আপনার আগে সবাইকে ধন্যবাদ মিডিয়া ধন্যবাদ থ্যাংক ইউ